সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের সাথে যে ভাইটি দেখতেছেন তিনি মূলত আমাদের সাথে তাবলিগে আসছেন। তার শারীরিক অনেক সমস্যা ছিল, ইনশাল্লাহ কিছুটা হলেও তিনি এখন সুস্থতা অনুভব করতেছেন। এবং তিনি আর যে শরীরে যে সমস্যাটা সেটা হলো তার রগ যেটা থাকতো ওই রগটা খেসিয়া যাইতো, মানে সে দাঁড়াইতে পারতো না, এক জায়গায় তার গোস্ত ছিল ঘুরে যেত। তখন তিনি নিয়ত করলো তাবলিগে আসবে এবং তাবলিগে আসার ক্ষেত্রে তিনি বলতেছে, ভাই আমি হয়তো এখন কিছুটা ভালো থাকি। বাস আমার কেমন লাগতেছে এখন?
এখন আমার ভালোই লাগতেছে। এখন আমি তাবলিগে আসার পর এখন আমি একটু ভালোই আছি, মোটামুটি আল্লাহ ভালোই রাখছে। এখন আমার যন্ত্রণা নাই, সময়তে আহে আবার সময়তে আহে না। ইনশাল্লাহ আল্লাহ আমার ভালোই রাখছে, আশা করি আরও ভালো হবো সামনে, আল্লাহ যদি মনের আশা পূরণ করে।
অনেকেই হয়তো তাবলিগটারে ভালো খারাপ চোখে দেখে, আপনি কি রকম দেখেন? আমি তো প্রথম আইছেন না ওইটা,
না না, হ্যাঁ আমি পড়তাম, আমার চোখে ভালোই লাগে। এটাই হলো আল্লাহর পথে চলার মতন রাস্তা, এটাই আল্লাহর পথে চললে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে সেই সালামাতে শরীর সব সময় ভালো থাকে।
এবং যেখানে সুরা তো মস্ক করা হয়।
হ্যাঁ, সুরা সব জানাই নেয়, পড়াই নেয়, যে না জানে হ্যারেও জানাই দেয়, যে না বোঝে হ্যারেও পড়াই দেয়।
আগে তো তাবলিগ সম্পর্কে আপনার এত ধারণা ছিল না।
না, ধারণা ছিল না, আমি মনে করতাম এটা সব ভুয়া, কিন্তু না, এটাই বাস্তবে, এইটাই আল্লাহর ঘর, এইটাই বাস্তব দুনিয়া।
দেখেন ভাই, তিনি মূলত অনেক সময় তিনি নেশা করতো, অনেক কিছু করতো, কিন্তু এখন মূলত হ্যাঁ, এখন তাবলিগের এই আইসা তিনি তার পরিবর্তন দেখতেছেন।
হ্যাঁ, আমি নেশা করছি অনেক, ভালো হয়ে গেছি আমি।
তিনি পরবর্তীতে এক চিল্লায় নাম লেখাইবেন।
হ্যাঁ, এক সিলের নাম লেখাম, পরে আল্লাহ যা করে উপর আল্লাহ
ও তিনি এক চিল্লায় যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন যে তিনি এক চিল্লায় যাইবেন এবং তিনি পরবর্তীতে দেখা যাইতেছে এই তাবলিগের কাজ চলবে মাসে 3 দিন, দেশে যাইয়াও হয়তো 5 ওয়াক্ত নামাজ পড়বেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম সেই সালামাতে, যেহেতু হিগে গেছি, নামাজ আর সারা যায় না।
হ্যাঁ,
নামাজ হলে বেস্টের চাবি, দুনিয়ায় কিছু না।
আর এখানে
এই দুনিয়া হইলে চোখ যদি থাকে তাই দুনিয়ায়, চোখ না থাকলে দুনিয়ায় নেই,
বাস এইটা পর চোখ খুললে দুনিয়া, আর না খুললে পরকাল।
পরকাল। হ্যাঁ,
এই সে তা বাস এইটাই। আর ইনি দেখতেছেন যে আসলে মূলত আমাদের এই জায়গায় আসার পর তার বিভিন্ন ধরনের সমস্যা ছিল, আল্লাহ পাক হয়তো কিছুটা তারে মুক্ত করছে। ইনশাল্লাহ আরও পরবর্তীতে আরও তিনি আরও শারীরিক দিক দিয়ে আরও উন্নতি করবে, এটাই আশা করি। আর মূলত তিনি এখন সূরা কলমা অনেক সময় ছিল না, অনেক উজুর দোয়া পারতেন না, বা তার নামাজ পড়তে কি দোয়া লাগে সেটা পারতেন না, সেটাও আমাদের তাবলিগের থেকে মূলত তিনি শিখে গেল।
অনেক সুরা, হ্যাঁ শিখতে গেলাম।
উজু ভাঙ্গার কারণ জানে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।